আসসালামু আলাইকুম, welcome করছি Riahappy Azim আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। ভিন্ন মতাদর্শী যারা আমার ভিডিওটা দেখছেন তাদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা। যে ডিসকাশনটা করতে চাই, হ্যাঁ, ডিসকাশন অনেক কিছু নিয়ে করার ছিল, দীর্ঘদিন পরে আপনার সাথে ভিডিও করছি, আপনাদের সামনে অনেক কিছু জমে গিয়েছে। bcb র মধ্যে নানা রকম তর্ক বিতর্ক, ঝড় ঝড় সব কিছু চলছে, দুর্নীতি চলছে, আবার তার পরিত্রাণ করার চেষ্টা চলছে, নানা রকম তালবাহানা চলছে। সভাপতি চেঞ্জ হয়ে গিয়েছে, একজন যে আরেকজন এসেছে, তার আগে একজন চেঞ্জ হয়ে আরেকজন এসেছিল, এভাবে চলছে তো চলছে। কিন্তু মূল কথা যেটা, সেটা নিয়ে কথা বলতে Riahappy Azim আপনাদের সামনে এসেছে। সব তালিবালি বাদ, বাংলাদেশ টিম নিয়ে কথা বলি। হ্যাঁ, এই বাংলাদেশ টিম কিছুদিন আগে পাকিস্তানের সাথে সিরিজ খেলার জন্য দুবাইতে গিয়েছিল, মানে আরব আমিরাতে গিয়েছিল, তাদের সাথে তিনটা T20I match খেলতে। হ্যাঁ, আরব আমিরাত, এটা কিন্তু আফগানিস্তান না। হ্যাঁ, প্রত্যেকটা প্লেয়ার নতুন নতুন ফেস, তাদের খেলার অভিজ্ঞতা নাই বললেই চলে। তারা খেলতে গেলে হয়তোবা যেসব টিমের নাম আমরা জানি না, হ্যাঁ, যেসব টিমের নাম আমরা জানিও না, তাদের সাথে হয়তো তারা প্র্যাকটিস ম্যাচ খেলে। হ্যাঁ, সেই আরব আমিরাতের কাছে বাংলাদেশ ছিল একটা জায়ান্ট টিম। হ্যাঁ, এই বাংলাদেশ টিমটা যেদিন থেকে খেলা শুরু করেছে, তারপর এতগুলো ম্যাচ খেলেছে, নানা রকম ম্যাচ খেলেছে, তাদের অভিজ্ঞতার ঝুলি অনেক বড়। পঞ্চপাণ্ডব এসে আবার চলেও গিয়েছে। সেই বাংলাদেশ টিম ইউনাইটেড আরব আমিরাতের কাছে সিরিজ হেরে গিয়েছে ভাই। হ্যাঁ, লজ্জাজনক কথা। এখন পাকিস্তানের সাথে সিরিজ শুরু হয়েছে, 3 ম্যাচের মধ্যে দুটা ম্যাচই হেরে গিয়েছে বাংলাদেশ টিম। হেরে যাওয়াটা মূল কথা না, হ্যাঁ, হেরে যাওয়াটা মূল কথা না। আমি আপনাদের সবার প্রিয় জার্নালিস্ট Riahappy Azim দায়িত্ব নিয়ে বলছি। হ্যাঁ, আপনারা জানেন আমি সিক্রেট এজেন্ট হিসেবে কাজ করি, প্রাইভেট ইনভেস্টিগেটর হিসেবেও কাজ করি, সেখান থেকেই বলছি এই বাংলাদেশ টিমের আপনারা সভাপতি চেঞ্জ করেন, নির্বাচক প্যানেল চেঞ্জ করেন, ক্যাপ্টেন চেঞ্জ করেন, একটা পঞ্চপাণ্ডব গ্রুপ যে আর একটা পঞ্চপাণ্ডব গ্রুপ আনেন, কোনো লাভ হবে না। তাদের পাইপলাইনের যে অবস্থা, অন্যান্য দেশের সাথে কোনো অংশে তারা পার তো পাই না, বরং নতুন নতুন যেসব টিম, আরব আমিরাতের খেলা দেখেছেন আপনারা, তার আগে আফগানিস্তান ঘোল খাইয়ে চলে গেল, এমন একটা অবস্থা। আফগানিস্তান অন্য লেভেলে চলে গিয়েছে, এখন আরব আমিরাত বাংলাদেশকে ঘোল খাওয়াচ্ছে। এরপর নেপাল আসবে, পাপুয়া নিউগিনি আসবে, হংকং আসবে, এসব টিম এসে বাংলাদেশকে বুড়ো আঙ্গুল দিকে চলে যাবে। বাংলাদেশ টিম সেই ইমার্জিং প্লেয়ার হিসেবে অথবা বাংলাদেশ এ টিম হিসেবে পারফর্ম করে যাবে, কিন্তু দিন শেষে জাতীয় দলে এসে ডট করাটা চিনবে। হ্যাঁ, এটা বলতে বাধ্য হচ্ছি। তাদের খেলার যে ধরন দেখছি, আরব আমিরাতের সাথে দেখেছি, এর আগে থেকে শুরু নাই করলাম, হ্যাঁ নাই করলাম, এখন পাকিস্তানের সাথে দেখছি, তাদেরকে দেখে মনে হচ্ছে খেলতে তাদেরকে পাঠানো হয়েছে অনেকটা জোর করে, ফোর্স করে, কিন্তু তারা ভুলে গিয়েছেন তারা এটার জন্য পারিশ্রমিক পান। পারিশ্রমিক ছাড়াও যদি আর একটা বড় জিনিস আমি চিন্তা করি, মানবিকভাবে যদি তারা চিন্তা করেন, তারা স্টার হয়েছেন কেন, ক্রিকেটার হয়েছেন কেন, এই আমাদের কারণে।
দর্শকদের কারণে লাখ লাখ মানুষ এই বাংলাদেশ টিম বা এই বাংলাদেশ টিম লজ্জাজনকভাবে, ন্যাক্কারজনকভাবে বারবার হেরে যাওয়ার পরও আবার টিভি সেটের সামনে বসে, রাত জেগে থাকে, এই টিমের খেলা দেখবে। কখন লিটন দাস তার বাহারি একটা শট মারবেন, কখন লিটন দাস সেঞ্চুরি করবেন, কখন নাজমুল শান্ত সেন সেঞ্চুরি করবেন, কখন তাওহিদ হৃদয় একটা সুন্দর শট খেলবেন, তানজিদ তামিম, পারভেজ ইমন, সৌম্য সরকার, মুস্তাফিজুর রহমান কখন একটা কাটার করে আউট করে দেবেন, রিশাদ হোসেনের ঘূর্ণি কখন বুঝতে পারবেন না। এসব দেখার জন্য অধীর আগ্রহ অপেক্ষা করে বাংলাদেশের কোটি কোটি জনতা। আমি তো ভাই চুনোপুটি, তাদেরকে বারবার নির্লজ্জের মতো, বেহায়ের মতো এইভাবে হতাশ করে যাচ্ছে এই টিমটা। আমি আজকে আর্জি জানাচ্ছি, সভাপতি চেঞ্জ করেন, নির্বাচক প্যানেল চেঞ্জ করেন, যা মন চায় তা করেন। পাপন ভালো ছিল না, ফারুক খারাপ ছিল, এখন বুলবুল কি করবে, এইসব চিন্তা না করে ভাই, লিপু কি করেছে, নান্নু কি করেছে, এসব চিন্তা না করে এই বাংলাদেশ টিমের খেলার যোগ্যতাটা আপনারা বাতিল করে দেন। আইসিসির কাছে Riahappy Azim দায়িত্ব নিয়ে পার্টিকুলারলি এই বাংলাদেশ টিমের জন্য আবেদন করতে চাই, এই টিমের খেলা আগে আপনারা বরখাস্ত করেন। তারা আসলে লজ্জার চরম সীমান্তে পৌঁছে শিখুক কিভাবে খেলতে হয়, কিভাবে খেলাটাকে ধারণ করতে হয় বুকের মধ্যে, কিভাবে ব্যাট চালাতে হয়, কতটা সাহস রাখতে হয়, কিভাবে স্কিল ওয়ার্ক করতে হয়। এই ওভার কনফিডেন্স থেকে বের হয়ে এসে এই টিমটা খেলার প্রতি আগ্রহটা জমাক। ছোট ছোট টিম, আরব আমিরাতের মতো ছোট ছোট টিম যারা খেলাটাকে বুকের মধ্যে ধারণ করে এগিয়ে যায়, আফগানিস্তানের মতো টিম যেভাবে বুকের মধ্যে ধারণ করে এই পর্যায়ে চলে আসে ভাই, ইভেন জিম্বাবুয়ে টিম তাদের কাছেও তো হেরেছে। কি বলবো ভাই, জিম্বাবুয়ে টিমের সাথে খেলে নাকি বাংলাদেশ খেলা প্র্যাকটিস করতো, সে জিম্বাবুয়ে টিমের কাছে তো আরে ভাই এখন কিছু বলার নাই। এই টিমের টেস্ট স্ট্যাটাস না শুধু, তাদের খেলার যোগ্যতা, তাদের লিস্ট থেকে এই বাংলাদেশ টিমকে বাদ দিয়ে দেওয়া হোক। তারপর যদি লিস্ট এ ক্রিকেট হোক, অন্যান্য যেই টুর্নামেন্ট হোক, এখন ইমার্জিং টুর্নামেন্ট হচ্ছে, বাংলাদেশ ইমার্জিং প্লে একাদশ খেলছে সাউথ আফ্রিকার সাথে, এরকম করে একাদশ খেলে টেলে খেলে টেলে এ টিমের একাদশ খেলে টেলে খেলে টেলে প্রত্যেকটা প্লেয়ার লজ্জার চরম সীমান্তে নেমে টাকার জন্য হলো, পেটার জন্য হলেও আবার খেলতে আসুক, তখন হয়তো আমরা ভেবে দেখবো আমরা খেলাটা দেখবো কিনা। কিন্তু বারবার এরকম এসে আপনারা রাতের পর রাত, দিনের পর দিন সময় নষ্ট করবেন আমাদের, লজ্জাজনকভাবে খেলবেন, যেখানে আপনারা কেউ ব্যাটাররা ব্যাট করতে জানে না। তানজিম সাকিব এসে 50 মেরে দেয় ভাই, 30 বলে 50 মেরে দেয়। আর জাদুকর লিটন দাস কিছুই করতে পারে না। অন্যদের কথা নাই বললাম, সিনিয়র প্লেয়ারের কথা বললাম, ক্যাপ্টেনের কথা বললাম ভাই। তানজিদ তামিম প্রথমে এসে 2 ওভার না 3 ওভার খেললো, 33টা রান করে গেল, তারপর কিচ্ছু নাই। তারপর তানজিম সাকিব বোলার এসে 50 মারে। আপনাদের কিচ্ছু বলার নাই। যদি লজ্জা থাকে, মনের মধ্যে এতটুকু লজ্জা থাকে, পাবলিকলি কনফেস করে খেলা সবাই ছেড়ে দেন। সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার।